গোপালগঞ্জ শহরতলির ঘোষেরচর এলাকার জামাল সর্দারের বাড়ি থেকে গৃহবধূ নাইমার ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে নাইমার ভাড়া বাসা থেকে মরদেহ উদ্ধার করা হয়। প্রতিবেশীরা জানান, ৮ মাস ধরে ঘোষেরচর এলাকায় ভাড়া থাকতেন দম্পতি জিহাদ ও নাইমা। তাদের মধ্যে কখনো কলহ লক্ষ্য করা যায়নি। বৃহস্পতিবার দুপুরে হঠাৎ জিহাদের চিৎকার শুনে প্রতিবেশীরা ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে নাইমার ঝুলন্ত মরদেহ দেখতে পান। স্বামী জিহাদ জানান, তিনি প্রতিদিনের মতো কাজ শেষে দুপুরে বাড়িতে ফিরে খাওয়া শেষে স্ত্রী তাকে ঘর থেকে বের করে দিয়ে ভিতর থেকে দরজা বন্ধ করে দেন। অনেক ডাকাডাকির পরও দরজা না খুললে তিনি চিৎকার শুরু করেন। প্রতিবেশীরা এসে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলে নাইমাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। গোপালগঞ্জ সদর থানা পুলিশ জানিয়েছে, মৃত্যুর কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি, তদন্ত চলছে।